নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃত্যুঞ্জয় আপনাদের সঙ্গে এসেছি কিছু শেয়ার বাজার সম্বন্ধে আলোচনা করার জন্য। ঠিক আছে বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। বন্ধুরা, শেয়ার বাজারে হচ্ছে গিরগিটি, মানে শুনতে কতটা খারাপ লাগে, গিরগিটি, গিরগিটির মতন যদি আপনি রং বদলাতে পারেন তাহলে পরে, ইনভেস্টিংয়ের কথা বলছি, ট্রেডিংয়ের কথা বলছি, তাহলে কিন্তু আপনি শেয়ার বাজার থেকে দুটো পয়সা রোজগার করতে পারবেন। এটা আমি আমার এক্সপিরিয়েন্সটা বলছি, কেননা এইভাবেই চলে। আর মানুষ কোথায় ভুল করে, যখন ধরো উপরের দিকে থাকে তখন জিনিসটা এটা বোঝে না যে মার্কেট এখন উপরের দিকে আছে, উৎপত্তি স্থলটা বুঝতে হবে যে কোন জায়গা থেকে মার্কেটটা উঠেছে এবং কোন জায়গায় থেকে পড়ছে, এবং যারা কিনেছিল মানে বড় প্লেয়ার, বড় হাত, বড় হাত যে টাকাটা কোথায় এসে লাগিয়েছে, টাকাটা সে কোথায় লাগিয়েছে, মানে সে এবার আস্তে আস্তে যখন সেটাকে বেচে না, ধীরে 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 বেচতে থাকে, সেল করতে থাকে। তাই উৎপত্তিস্থল থেকেই আমি যদি উৎপত্তিস্থলের দিকে যদি আমি নিই, এবার সেখানে তো আবার আসতেই হবে। মানে ব্যাপারটা বুঝতে পারলেন তো, যে এখানে যে বড় পয়সা খেলা, বড় পয়সা কোথায় লাগাচ্ছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে শেয়ার বাজার থেকে রোজগার করতে পারবেন, এটা পরিষ্কার। আর না বুঝতে পারলে একটাই রাস্তা ভালো, মিউচুয়াল ফান্ড, ব্যাস, কিছু করার দরকার নেই, এসআইপি করতে থাকুন লংয়ে, কোনো টেনশন নেই। ঠিক ভালো মন্দ নিয়ে বিচার হয়, ভালো মন্দ নিয়েই মার্কেট চলে, ভালো মন্দ নিয়ে আপনাকে চলতে হবে, কোনো অসুবিধা হবে না, ঠিক তারা ম্যানেজ করে নেবে আপনার টাকাটা। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, ইনভেস্টিং আর ট্রেডিং, ইনভেস্টিং জিনিসটা আলাদা আর ট্রেডিং জিনিসটা আলাদা, মানে ব্যাপারটা একই কিন্তু একটু একটু আলাদা। যারা আর কি খুব কম সময়ের মধ্যে মানে অনেকগুলো টাকা রোজগার রোজগার করবে কম টাকার বিনিময়ে, তাদের জন্য ইনভেস্টিং। এরা এটা হচ্ছে প্রফেশনাল যারা হয় তারাই করে থাকে। এবার অনেক লোকও করতে আসে। আর ইনভেস্টিংটা হচ্ছে, ইনভেস্টার ইনভেস্টিং হচ্ছে ঠিক একটা মানে সুন্দর জিনিস। ধরুন একটা জায়গায় যা উৎপত্তিস্থল থেকে যারা যারা নিতে পারে, ধীরে ধরে ধীরে ধীরে চললো, মানে আপনাকে চলতে হবে কি ভাবের ভাবের সাথে, মানে ভাও যা বলবে, ভাও যদি বলে কালকে, ভাও আগেই বলবে, ভাবের আমি ভাবের কথা শুনি, আমার ভাও কি বলছে, আমি আমার ভাবের কথা শুনি, আমি আমার ভাবের কথা শুনি, শোনার পরে সেই তারপরে ডিসিশান নিই যে মার্কেটটা কী হতে পারে বা কী হতে চলেছে, সেইভাবে আমি আমারটা ধীরে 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 করে টাকা লাগাই। যদি এবার এখান থেকে যদি মনে করুন মার্কেট, আমি তো আমি তো চাই যে আমি তো চাই যে আমার চাওয়া পাওয়ার উপর তো কিছু নির্ভর করে না, তো বড় পয়সা পেতে গেলে বড় পয়সা পেতে গেলে মার্কেটকে একবার কারেকশান করতে হয়। যদি মার্কেট মার্কেটে বড় রকমের কারেকশান হয় তাহলেই ভাবতে পারবেন যে মার্কেট আরও অনেক বেশি উপরে যাবে। আর যদি মনে করুন এখান থেকে মার্কেট উপরে যাবে, তাহলে বেশি দূর যেতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে দেখবেন উপর থেকে যখন পড়ে না, খুব দ্রুতভাবে নিচে আসে, আবার নিচ থেকে যখন খুব নিচে আসে তখন আবার মার্কেট উপরে যায়। তো ওই সব জায়গাগুলোকে বুঝতে হবে, আর না বুঝতে পারলে আর ওই সব মানে বড় প্লেয়াররা বা ইনভেস্টাররা সবসময় চিন্তা করে, ওরা টাকা নিয়ে বসে থাকে সবসময় জন্য যে মার্কেট যখন নিচে আসবে আমরা টাকা লাগাবো। একদম আপনার যদি মনে হয় যে না আমি ইন্ডিয়া ইন্ডিয়া গ্রোথ স্টোরিতে মানে ভরসা করব, তাতে পতন আপনাকে দেখতে হতে পারে। কেন আপনাকে পাল্টাতে হবে। আপনি যদি পাল্টান তাহলে আপনার টাকা সেভ থাকবে। আগের দিন আমি বুলিশ ছিলাম যে একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে, যখনই আমার জোন কেটেছে আমি বেয়ারিশ হয়ে গেছি। আবার আমি আবার বুলিশ হবো যদি আমার জোন কেটে মানে ভাও বলে যে হ্যাঁ এখন আমি যাচ্ছি উপরের দিকে, আমি উপরের দিকে যাবো। চিন্তা ভাবনা এর মধ্যে রাখতে পারলে। তা আমি আজকে যেটা করেছি একটা তার একটা স্ক্রিনশট দিয়ে দেবো, আমি আজকে কী কাজ করেছি সেটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার স্ক্রিনশটে আছে যে আমি কী করলাম আজকে, এবং তখন চেঞ্জ হয়ে গেলাম। আমি বেশি কোয়ান্টিটিতে কাজ করি না, আমি অল্প অল্প কোয়ান্টিটিতে কাজ করি, অল্প অল্প টাকা, আমার বেশি টাকা দরকার নেই, অল্প অল্প টাকা হবে। তা নিজেকেও আমি হিসাবে তৈরি করছি আস্তে আস্তে। এবং এর শিক্ষা, এর শিক্ষার কিন্তু শেষ নেই বন্ধুরা, এর শিক্ষা শেষ নেই, শিখে যেতে হবে। মার্কেট সারা জীবন আপনাকে কালকে কী হবে, আজকে কী হবে, এখন কী হবে, এরকম সারা জীবনভাবেই চলে মার্কেট, এইভাবেই চলে। জিডিপি গ্রোথ পর দেখলাম তো মানে নিফটি পি তো একুশ বাইশের মতন আছে, অনেক কিছু ফান্ডামেন্টাল ব্যাপার থাকে। আর ভিতরে ধরুন এটা যদি মনে করুন বিদেশ থেকে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে আমাদের চার্টে ধরা পড়বে, তখন চার্ট অনুযায়ী আমরা কাজ করব, ঠিক আছে না? তো বড় রকমের ব্যাপার ফল হতে হতে গেলে চার্টেও তো চার্টেও তো সেটা ধরা পড়ে। তা যাই হোক বন্ধুরা, উৎপত্তিস্থলটা যদি কেটে যায় সেটা হচ্ছে ডিমান্ড জোন থাকে, যেখান থেকে সব প্লেয়াররা বাই করেছিল, বড় বড় প্লেয়াররা। এবার পুরো বড় বড় হাতির লড়াই, তো ওই হাতির লড়াইতে থাকতে গেলে ওই হাতির সঙ্গে থাকতে হবে, ওই পায়ের তলায় থাকলে হবে না বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? তা বন্ধুরা আমি হাওয়ার সঙ্গে থাকি, হাওয়া যেদিকে থাকবে আমি সেদিকে থাকি, হাওয়ার বিরুদ্ধে আমি যাই না, কারণ হাওয়ার বিরুদ্ধে গেলে কোনো কিছু লাভ হয় না, আমি দেখেছি। হ্যাঁ, এ কী বললো সে কী বললো শুনি জানি না, তো আমি হাওয়ার বিরুদ্ধে আমি কোনোদিন যাই না। আগে যেতাম, আগে যে গেছি আর প্রচুর পরিমাণ লসও খেয়েছি, আমি প্রচুর টাকা লস খেয়েছি মার্কেটে। সেগুলো তো ব্যাপার আছে, না বুঝলেই যেটা হয়, বুঝে বুঝে ইয়ে করেছি। তারপরে বিভিন্ন জায়গায় জায়গায় ক্লাস করেছি, মানে একদম সিম্পলভাবে তোমাদের বোঝাচ্ছি। আমি কিন্তু তোমাদের কোনো, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমি কাউকে কোনো বাই সেলের কথা বলছি না, আমি আমার যেটা দেখেছি দেখছি সেটা আমি বলছি, বা সেইভাবে আমি আমি আমার স্টাইলটা কী, মানে ট্রেডিংয়ের স্টাইলটা বা ইনভেস্টিংয়ের স্টাইলটা কী, আমি সেইভাবেই চলি আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি। বাই সেল করতে গেলে তোমরা তোমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে কিন্তু এটা করবে। আমি কোনো সেবি রেজিস্টার বা এসব কিছুই না, আমি একদম সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে যে share market কীভাবে দেখি, ব্যাস আপনারাও যেরকম দেখেন আমিও সেরকমই দেখি, এটাই করি। কিন্তু এটাই আমার কাজ, এটা দিয়ে আমার এটা দিয়ে আমার ইনকাম হয়।
এটা দিয়ে আমার কিছু ইনকাম হয়। বেশি টাকা লাগাই না, অল্প অল্প টাকা লাগাই। মার্কেট যদি এখান থেকে ধরুন চারশো পয়েন্ট উপরেও চলে যায়, তারপরেও নিই আমি মাল, মানে আমি ভাবের উপরে নিই, ভাবের নিচে নিই না। ঠিক আছে বন্ধুরা, ভাবের নিচে আমি কোনোদিন নিই না, এই হচ্ছে ব্যাপার। ভাবের উপরে আমি নিই, ভাবের নিচে আমি নিই না। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চলতে থাকুন, কাজ কাজ করতে থাকবেন, সঙ্গে সঙ্গে অল্প অল্প টাকা ইয়ে করতে পারবেন, লাগাবেন। এবার কোনো সেক্টর ফেক্টর না বুঝলে ইন্ডেক্সে লাগিয়ে দেবেন। আর যদি ভাই অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলবেন, আপনাদের মিউচুয়াল ফান্ডে যে নিচ্ছে তাদের সঙ্গে কথা বলবেন, কীভাবে কোথায় কী লাগালে ভালো হবে না হবে তারা ভালো জানে, তাদের কাছে নলেজ প্রচুর, তারা সেবি রেজিস্টার্ড। ঠিক আছে না বন্ধুরা? তো এইভাবেই হবে, ধীরে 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 এগিয়ে চলুন, উপর দিকে আস্তে আস্তে হবে, ইনকাম হবে। এখান থেকে যদি হাজার পয়েন্ট দু হাজার পয়েন্টও পড়ে যায়, share market মার্কেট এভাবেই চলে, যেরকম নিচে আসলে বাউন্সও আসবে, ঠিক আছে? উপরে গেলে যেরকম পতন হয়, আবার নিচে আসলে আবার উপরে যায়, এইভাবেই চলে। খেলা হচ্ছে উপর নিচ উপর নিচ উপর নিচ করেই চলে মার্কেট, এইভাবেই চলবে, একবারে টানা কোনো দিন যাবে না। তবে এইটুকুনি বলতে পারি, যদি ফল হয় তাহলে ভালো, মানে একটা যদি ফল হয় না, মানে আজকে না হোক কালকে হোক পরশু দিন হোক বা যখনই হোক, যখনই একটা বড় মাপের ফল হবে তখন আমরা আমি ইনভেস্ট করব, নাহলে এখন আমি ইনভেস্টের মধ্যে নেই। ঠিক আছে না? তো আপনারাও বুঝবেন, বুঝে শুনে করবেন, দেখবেন, ট্রেডিং করতে গেলে করবেন। ঠিক আছে বন্ধুরা? তাহলে বন্ধুরা একটাই কথা, কি বললাম, হাওয়ার দিকে থাকবেন, হাওয়ার বিপরীতে যাবেন না। হাওয়ার বিপরীতে ট্রেড করতে যাবেন বা ইনভেস্ট করতে যাবেন, কিছু পাবেন না, দেখে নিন। টাটা বন্ধুরা, নমস্কার। খুব ভালো, সবাই ভালো থাকবেন এবং সময় মানে আর কি বলবো, সাউন্ডটা চলে যাক বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে একটু উপকার করার চেষ্টাও করবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, টাটা। নমস্কার বন্ধুরা, তাহলে একটা কথাই হলো, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। গিরগিটির মতন যদি আপনি রং বদলাতে পারেন তাহলে শেয়ার বাজার থেকে আপনি পয়সা কামাতে পারবেন, আর নয় আপনি পয়সা মানে আপনি পয়সা বানাতে পারবেন না। দেখে নেন, মিলিয়ে নেবেন, একই ফর্মুলা।